ভালের আলাপ নাই, আব্বার বাসুর মানে আমার বাসুর।
কে রাইডি শব্দ করে? হ্যাঁ,
হুম।
আমি বিয়া হইয়া তোমার অহনো একটা চুমা খাইবার পাইছি না, আমার ভূতে কলা গাছটা চুমা খায়া কি করছে দেখছ?
হুম, হুম। জানু, আমার আব্বা আব্বা নতুন বউরে যত্তানি আদর না করবো, তোমারে আমি অত্তানি আদর করবাম।
দেখছো দেখছো কি কই, তুমি বলে আমারে আদর করতে পারবা না।
আরে আদর তো আমি করবাম, তুমি চিন্তা হইরো না যে।
জানু, আর আমি দেখি আমরা কেলা ডিস্টার্ব দিতেছে।
ওই গোলামের ভূত, আমরা তোরে ডিস্টার্ব দিতাছি না তুই আমরারে ডিস্টার্ব দিতাছস? হারাম দাদা, এটা কলা গাছটা আদর করা হইছে, পাগলা হইছস?
পাগলা হয়েছি না, পাগলা হইতাম কে, আমি তো বালা মানুষটাই।
তুই ভালা মানুষ? হ্যাঁ, কলা গাছের হলে সুমাসুমি করতাছস হারাম দাদা, তোর মা কো? হ্যাঁ
দেখো আজকে যদি বাসর করতে না পারছি আমি কিন্তু যাবো তোমার ঘরের থেকে।
আব্বা শুনো, আমি কি তোমারে ডিস্টার্ব দিছি? তোমার বাসর তুমি করো, আমার বাসর আমারে করবার দেও। হুদাই এন সালমানি কথা সকে।
তোর লগে আমি সাল্লামানি করতাছি? হ্যাঁ, এনে বাপ পুতে এক লগে বাসর করাম, আর তুই হাস হাসে লয়ে বাসর করলে বেলেগ কথা আছিস, কলা গাছের লগে বাসর করবে? তোর মা কয় পিঙ্কি, তোর ছাড়া আমার জ্বালাইছে, বিয়া করে শান্তি নাই, কলা গাছটা লয়ে আছে, কই গেল ওইটা? পিঙ্কি
ইয়াল্লা, কিরে রাব্বুল, এটা কি লইছত?
কি লইছে মানে? হ্যাঁ দেহ তোমার ছাড়া এটা কি করছে? আমার বাসর দেখিয়া তোমারও সহ্য না, তোমার ভূতেরও সহ্য না।
তে ফুতে করতো না বাহে, যদি এই বয়সে যদি বাসর করতারে আরেক বেড়ি লইয়া, তে ফুতে বাসর করাটা কি বড় কথা?
ওই এই বেটির কথা কিছু কইস না, এই বেটির আমি বিয়া করছি।
এই যে শোনো, এ বেডিরও আমি বিয়ে করছি, তুমি কিচ্ছু কইও না রে।
হাই হাই, আমার ফুত পাগলা হয়ে গেল। বাবা এটা কি কস, এটা তো কলা গাছ।
আম্মা, এটা তোমার নজর কলা গাছ, আমার নজরও এটা আমার বউ। আমার চোখটি তুমি লাগাই দেখো।
এ তোর চোখ লাগাইলে কি, তোর চোখ লাগাইলে এইটা কি ইয়া হয়ে দেব, মানুষ হয়ে দেব? দেখ হাসালি লিপস্টিক লাগাই এটা সেরা মেরা করে আছে রে, কাজল লাগাইছে, এটা কি লাগাইছে?
এই যে শরম নাই আব্বা, আব্বা কই নজর দে দেখছো?
এই যে হুনুন, আইনের স্বভাবটা যদি এত ভালো থাকতো তো এই বুইতা মারা ফুত থইয়া আইনে এই ফুতার সামনে আরেক বেড়ি লইয়া বাসর করতাম, সেরা কেরতো। আইনের যদি শরম নাই, সেরা শরমায়া কেরতো। ঠিকই আছে, ঠিক করছ।
আরে হারামজাদার গুম, আমি তো তোমার লগে তোমার ভূত থাকবো। হ্যাঁ, আমি বিয়া করছি এই করো এলিগে করছি, রান্না করো বাসর করে শান্তি নাই। হ্যাঁ, ওখানে আমি জঙ্গলে গিয়ে বাসর করুন লাগবো বউ লইয়া।
না আমি অন্য কথা জানি না, তুমি বাসর করবা কি না ওইটা কও বাস।
বউ বাসর করাম, হাই রে বাসর করবার লাগে তো আমার গড়ির কাটা টিক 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 করতেছে, তুমি গেলে গিয়ে এটা করো।
খারো হারাম দাদা হলে এটা লয়ে যা বাইরে দে।
না, আমি যেতাম না। তোমার বেডি লয়ে তুমি ভূতগা, আমার বেডি লয়ে আমি ভূতাছি। তোমার কি আমি কোনো দিশা দিছি?
আরে দিশটা দিস না, কলা গাছটা সুমা খাইতাছে যে শব্দ হইতাছে।
এই তুই তোর বেডি রে তো তুই ওর টিসুমা খাইবার পাইছত না, আমি আমার বেডি রে টিসুমা হত এনতে।
ওহন বাসর করবো তোর হুতে বাসর করবো কলা গাছের লগে।
আমি কি জানি আইনা যদি এই বছর আরেক বেড়ি লিয়ে বাসর করতারুন, আমার ফুতে কলা গাছ লিয়ে বাসর করাটা কি বড় কথা।
আর রামজাদি আমার পিন্ডা হনো দেখছে না। আয় বউ, তোমার হেই ঘর লয়ে গেলে বাসর করি, আর তুই হেই বিস্তা তুই, আর তুই কপাল মারিতে বাসর কর কলা গাছ লইয়া।
এই বেডি, তুই কি বুঝস না আমি কলা গাছ লয়ে গেলে গায়ে ফুটছি? হ্যাঁ, তুই বুঝস না তোর জামাই তুই বিয়ে হরাইবার পাইছ, তার একটা তোর উপরে হতি না পাইছ, তুই আমার লাগে বউ আনতি।
আরে বাবা, আমি কি আর সুখকে করাইছি? তোর বাহে আমার শান্তি দিতাছে, শান্তি দিতাছে না তো। যবতরে তোর বাহেরে বেহরায় না দিলাম অবতরে তো আমার ফিডের উপরে দা রুলার যাইতাছে।
অহন আমারে বিয়ে হরাই দিবি, নাইতে তোর বাচ্চা হইতো না, কই দিলাম।
হ্যাঁ, তুই ওকে তোর বাহে ওকে সুখ, আমি জায়গা দিয়ে শান্তি হইয়া আমার আর এবারে শান্তি হতো না।
না।
না তোর বাহে শান্তি দিল না তুই শান্তি দিতাছ, একটাও শান্তি দিল না। আমি গে মইরা দেম গা, তোরা যেটা বলে এটা করগা।
এই বেড়ি, তুই মরবার আছে মরগা, আমারে বেড়া করে তুই বাদে মর।